তুমি শুধু তুমি, তুমি শুধু তুমি, তুমি শুধু তুমি, তুমি শুধু তুমি।
ওই দূর পাহাড়ে সবুজে পাহাড়ে সোনার যে আলো ঝরে মেঘের ওই মিনারে,
ঝিরি ঝিরি ঝর্ণা ছন্দ জেগে যায়, মন ভরা সে খুশি সুরে সুরে গানে গান, সেখানেও দেখি আমি পাশে আছো তুমি।
সেখানে
তুমি শুধু তুমি, তুমি শুধু তুমি, তুমি শুধু তুমি, তুমি শুধু তুমি। লা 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 লা।
আরে শালা, ব্যাপারটা কিরকম হলো না, মানে এতক্ষণ ধরে আমি স্বপ্ন দেখছিলাম, ওই জন্য শরীর দিয়ে ঘাম বেরোচ্ছে, কাজের কাজ হলো কিন্তু কিছু হচ্ছে না একদম। না না, যেমন করে হোক এই স্বপ্নটা সত্যি আমাকে করতেই হবে। আমার বাবা আর দাদা এই সময় রাইস মিলের কাজ দেখাশোনা করতে গেছে, আর মা ঠাকুর ঘরে পুজো নিয়ে ব্যস্ত রয়েছে। এই সময় আঁচল ঘরের মধ্যে সম্পূর্ণ একা। এই সময় গিয়ে আজকে এই সারা মালিকের কবজা আমাকে করতেই হবে। ওরে শালা, ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো মালটা ঘরের মধ্যে বসে বসে নিজের মোবাইল ফোনটা নিয়ে ঘাটটা ঘাটটি করছে। এই শালা আজকালকার মেয়ে বৌদি না সাংঘাতিক দোষ একেবারে। মানে বর যদি একবার কাজের জন্য বাড়ির বাইরে বেরিয়ে যায়, ঘরের মধ্যে ঢুকে শুধু মোবাইল ওই ফেসবুক আর হোয়াটসঅ্যাপ, এখানে করে চ্যাটিং আর ভিডিও কল। এক বছর বর যদি ধরতে পারে, সঙ্গে সঙ্গে এক্সকিউজ রয়েছে, আমি আমার ফ্রেন্ডের সঙ্গে কথা বলছিলাম। আরে না না না, শালা এই সময় সময় নষ্ট করা যাবে না, অরণ্যের মতো অ্যাক্টিং করতে হবে। মালটাকে পেছন থেকে সালাটা চাপতে আমি ধরবই ধরবো।
এই আঁচল।
হ্যাঁ ওই দেখ, তুমি এর মধ্যে চলে এলে বাবা, কি গো? এই ধ্যাৎ, দাঁড়াও না গো, কি বিরক্ত করো না তুমি, আমার একদম ভালো লাগে না জানো তো। দেখছো একটা জিনিস দেখছি, তুমি না সত্যি বাবা পারো। হ্যাঁ আরে দেখ দেখ দাঁড়াও, তুমি তো অসভ্যতামি করে যাচ্ছ, তোমাকে একেবারে অসভ্য হয়ে যাচ্ছ। এই দেখো দেখো দেখো, এই এই ড্রেসটা কেমন গো? হ্যাঁ তুমি যদি আমাকে, ও বুঝে গেছি তুমি কেন চলে, আর দাঁড়াও না, ঠিক আছে ঠিক আছে বাবা, দেখ ফোনটা রাখি, দেখি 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 তোমাকে আমি এই, এই, এই জানো, এই, তুই আমার ঘরে এসেছিস কেন বল? কেন তুই এই ঘরে এসেছিস? বেরিয়ে যা, বেরিয়ে যা, এক্ষুনি ঘর থেকে তুই বেরিয়ে যা।
চিৎকার করছো কেন? হ্যাঁ চিৎকার করছো কেন? এ তো ঘরে ঘরে ব্যাপার, পাড়ার লোকদের নিয়ে লাভটা কি হবে? আরে বাবা ঠান্ডা মাথায় বুঝবার চেষ্টা করো। তোমার স্বামী আর শ্বশুর এই সময় রাইস মিলে কাজ করতে গেছে, আর তোমার শাশুড়ি ঠাকুর ঘরে পুজো।